চীন তার সরকারি কর্তৃপক্ষকে আর বিদেশি হার্ডওয়্যার ব্যবহার করতে দিতে চায় না আর এর প্রভাব সুদূর হতে পারে এর ফলে সবশেষে কি হবে এবং কেন এক্ষেত্রে সামরিক বাহিনী নির্ণায়ক ভূমিকা নিতে পারে চীনের সরকারি কর্তৃপক্ষ এখনও পশ্চিমের হার্ডওয়্যার এবং সফটওয়্যার ব্যবহার করছে চীনা পণ্য দিয়ে এসব প্রতিস্থাপনকে গুরুত্ব দিচ্ছে দেশটি কিন্তু কেন চীন পশ্চিমা প্রযুক্তি প্রতিস্থাপন করতে চাচ্ছে অংশত তো স্নোডেনের তথ্য ফাঁস এবং মার্কিন প্রযুক্তি ব্যবহার করে মার্কিন গোয়েন্দাগিরি নিয়ে সেটি যা প্রকাশ করেছে সেজন্য জন্য কিন্তু কারিগরি ভাবে এটা কি সম্ভব বিশেষ করে গ্রাফিক্স প্রসেসিং ইউনিটগুলো চীনে রপ্তানির উপর বিধিনিষেধ আরোপ করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র এগুলো হচ্ছে এমন ক্ষেত্র যা নিয়ে এখনো সমস্যা হতে পারে পাশাপাশি অবশ্যই চীনা প্রতিষ্ঠানগুলো চীনা বাছাই করতে পারে এমনকি সেগুলো বিদেশি পণ্যের মতো মানসম্পন্ন না হলেও আপনি যা করতে চান সেগুলো করতে পারলে হলো মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে এক শব্দে বললে টিকটক মার্কিন সরকারের দাবি হচ্ছে এটিকে আমেরিকান কোম্পানির কাছে বিক্রি করতে হবে অন্যথায় তারা অ্যাপটি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার হুমকি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না মার্কিনীদের তথ্য চীনা কর্তৃপক্ষের কাছে যাক তারপর রয়েছে এনভিডিয়া মার্কিন নির্মাতাদের তৈরি সর্বাধুনিক এই চিপ চীনে বিক্রি নিষিদ্ধ মার্কিন কর্তৃপক্ষ চায় না চীনের কাছে এই সর্বাধুনিক প্রযুক্তি পৌঁছাক কেউ এই নির্দেশনা অমান্য করলে মার্কিন কর্তৃপক্ষের শাস্তির মুখে পড়তে পারে চীন যদি মার্কিন ভিত্তিক মুষ্টিমেয় থেকে নিয়ে যেতে পারে অর্থাৎ চীনে তৈরি সম্ভব এমন সেমিকন্ডাক্টর গড়তে পারে তাহলে তার অর্থ হবে মার্কিন ভিত্তিক কোম্পানিগুলোর বিলিয়ন বিলিয়ন ডলার আয় হারানো কোন প্রতিষ্ঠানই চীনের লোভনীয় বাজার হারাতে চায় না অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে মার্কিন কোম্পানিগুলো ধারাবাহিকভাবে মার্কিন সরকার এবং চীনের সাথে ইঁদুর বিড়াল খেলা খেলছে যাতে করে তারা নিয়ম নীতির ফাঁক গলিয়ে চীনে পণ্য রপ্তানি করতে পারে পাশাপাশি এটাও বলতে হবে যে ক্রমাগত চাপের কারণে বিষয়টি ক্রমশ জটিল হয়ে যাচ্ছে ফলে চীন দ্রুত প্রযুক্তিগতভাবে আগাতে চাচ্ছে দেশটি তার স্টার্ট আপগুলোকে কোটি কোটি টাকা দিচ্ছে বিশেষ করে এর উত্তরে চীনের সিলিকন ভ্যালিতে বিপুল বিনিয়োগ করা হচ্ছে কারণ যার তথ্য প্রযুক্তি সবচেয়ে শক্তিশালী ভবিষ্যতে তারই সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী থাকবে দেখতে পাচ্ছি তা হল উন্নতি করছে আমরা জানি তারা এই জন্য প্রায় সীমাহীন বিনিয়োগে আগ্রহী কারণ এটি অল্পস্বল্প ভূ রাজনৈতিক উত্তেজনার বিষয় নয় এটি হচ্ছে প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে বৈশ্বিক অর্থনৈতিক নেতৃত্ব নেওয়ার ব্যাপার আগামী দুই বা তিন দশক বিশ্বব্যাপী প্রভাব বিস্তারের লক্ষ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে লড়াই করবে বিভিন্ন অর্থনীতি চীন এক্ষেত্রে এখনো পিছিয়ে আছে কিন্তু দেশটি যদি কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে অগ্রণী ভূমিকা নিতে চায় তাহলে তাদের তথ্যপ্রযুক্তি পণ্য বিদেশে রপ্তানিতেও সক্ষম হতে হবে আমি নিশ্চিত যে আমরা দুটো বাস্তুতন্ত্রের দিকে যাচ্ছি এবং প্রশ্ন হচ্ছে চীনের নিজের অর্থনীতির বিপুল বিস্তৃতি দেশটির আকার ছাপিয়ে নিজের মান এবং পদ্ধতি অন্যত্র প্রয়োগ করতে পারবে আমি মনে করি এটা এক বড় লড়াই মার্কিন যুক্তরাষ্ট্র বনাম চীন বিশেষজ্ঞরা মনে করেন প্রযুক্তি খাতে যুক্তরাষ্ট্রের মতো হতে চীনের কয়েক বছর লাগবে